নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছে আবারও একবার সোমনাথ ব্যানার্জি। উনি কলকাতারই একটা ঘটনা পাঠিয়েছেন, প্রচণ্ড অদ্ভুত একটা ঘটনা। কিছু ঘটনা এমন থাকে যার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না, যেটা মনে হয় এটা কি করে সম্ভব, ঠিক এরকম টাইপের একটা ফিলিংস আসবে এটা শোনার পরে, মনে হবে অবিশ্বাস্য, হতেই পারে না, তেমন একটা ঘটনা আজকে বলছি। বেশি দিনকার কথা না, এবছরেই এপ্রিল মাসের ঘটনা। প্রচণ্ড গরম। সোমনাথ ব্যানার্জি যিনি ঘটনা পাঠিয়েছেন, উনি ইকোস্পেসে ওনার অফিস, ওনারই একজন সহকর্মী আছেন সৌপ্তিক ভট্টাচার্য। উনি একই সঙ্গে ওর সঙ্গে চাকরি করেন। ওনার বাড়ি বেলঘরিয়ায়। এবার অনেক সময় ওনার বাড়ি আসতে, যেহেতু নিজের বাইক নেই, বাসে প্রবলেম হয়, ওখান থেকে আবার উল্টোডাঙায় ডাইরেক্ট যেহেতু বাস উনি ওখান থেকে পান না, উল্টোডাঙায় স্টেশনে আসতে হয়, সেখান থেকে আবার হল্ট করে আসা, তো ঝামেলা আছে। বা উল্টোডাঙা থেকে ডাইরেক্ট বেলঘরিয়ায় ট্রেনে চলে আসেন যে কোনোভাবে। তো সেদিন ওনার একটু ব্যস্ততা ছিল, বাস পাচ্ছে না, উল্টোডাঙা অবধি তো যেতে হবে। তো উনি ওকে বলেন যে আজকে আমাকে একটু হেল্প করতে পারবে? বলছেন হ্যাঁ, গরমকাল, তুমি আমাকে একটু এগিয়ে দাও, তারপর তুমি তোমার এতে চলে যাও। বলো ঠিক আছে চলো। সেই দাদা ওর বাইকে পেছনে বসলো। এবার ওরা চাইছিল একটু শর্টকাটে পৌঁছবো, ডাইরেক্ট রাস্তা দিয়ে পৌঁছলে প্রচুর সিগন্যাল পেতে হবে, শর্টকাটে যদি পৌঁছে যায়, কেন এরও বাড়ি ফেরার তাড়া আছে। অদ্ভুত ঘটনা, মানে শুনলে অবাক লাগছে। ওরা নারকেল বা নারকেল বাগান দিয়ে একটু স্ট্রেট বেরিয়ে, আমাদের যে এখন বর্তমানে বিশ্ব বাংলা যে গেটটা হয়েছে না, একটা রাস্তা তো ডাইরেক্ট চলে যাচ্ছে হলদিরামের দিকে আমরা জানি, আর একটা রাস্তা বাঁ দিকে যায় ঝিল পাড়ের দিকে। ওখানটা বেশ নিরিবিলি এবং একদম রেসিডেন্সিয়াল এরিয়া, কোনো রকম ট্রাফিকের ব্যাপার নেই, সিগন্যালের ব্যাপার নেই। তো ওটা শর্টকাটটা ধরলো যে ওইখান দিয়ে চলে যাবো, ওখান রাস্তাটা খুব একটা যায় না, খুব রেয়ার যায়। ওখান দিয়ে যখন ওরা রাস্তাটা স্ট্রেট বেরিয়ে চলে আসছে, একটু ফাঁকা রাস্তা, দুদিকে মাঠ, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স স্টার্ট হচ্ছে। কিছুটা যাবার পর একটা জায়গায় দেখে একটা ধোঁয়া। এবার ধোঁয়া দেখে ভাবছে আচ্ছা এটা তো হতে পারে, ধোঁয়া কেন এখন এই গরমের মধ্যে, কারণ শীতকাল হলে ধোঁয়া কেন কেউ প্রশ্ন করবে না, স্বাভাবিক হতেই পারে কুয়াশা, আর একটু ফাঁকা জায়গায় কুয়াশা বেশি হয় সেটাও আমরা জানি।
বৃষ্টি কোথাও হয়, তখন ওই দাদা বললেন দেখো হয়তো কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানটা মেঘটা দাঁড়িয়েছে, তারই একটা জলীয় বাষ্প বা কিছু ভাবে। এবার ওরা ওরকমভাবে সায়েন্টিফিকভাবে বিষয়টাকে ব্যাখ্যা করছে। কিন্তু ওই যে ধোঁয়াটা কেমন একটা এক টুকরো মেঘের মতো, যেমন আমরা পাহাড়ি এলাকায় যেমন দেখি না মেঘ যেন পাশ দিয়ে চলে গেল, তো ওরকম টাইপের একটা মেঘের মতো একটা একটু সামান্য অল্প জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন একটা অদ্ভুত টাইপের দেখতে লাগছে। নর্মাল যে কুয়াশা বা ধোঁয়া যেটা দেখি একটা বৃষ্টির পরও যে ধোঁয়া ধোঁয়া ভাব দেখি, তার মতন না, একটু আলাদা। বললে এটা আবার ওভাবে বোঝানো যাবে না চোখে না দেখলে। বলছে কি করব এবার? বলছে যাই হোক, যাই ধোঁয়া আছে তো কি আছে, স্ট্রেট চলে গেল। কারণ ধোঁয়াটার জন্য ওরা এটাই করছে, যেহেতু এটা কোনো রেসিডেন্সিয়াল এরিয়া, যদি ওখান দিয়ে কোনো সাইকেল বা এ আসে, ধোঁয়ায় যদি দেখতে না পেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওরা অ্যাক্সিডেন্টের জন্য ভয় পাচ্ছিল। তিরিশ মিটার মতো হবে ধোঁয়াটা আনুমানিক বলছে। ধোঁয়াটার ওপর ধোঁয়াটা দিয়ে যখন রাস্তার ওপর ধোঁয়াটা দিয়ে যখন ওরা ক্রস করছে, একটু কারেন্টের শক লাগার মতো একটা অদ্ভুত সেন্সেশন হয়েছে দুজনেরই গায়েতে। বলে কি একটা মাত্র যেন চিরবির করে উঠলো গোটা গা দুজনেরই। অদ্ভুত ব্যাপার। ও হতে পারে ওটা কোনো বাতাসের জলীয় বাষ্পের জন্য হয়তো, মানে যেহেতু একটা ঘাম তো আছে গরমকালে, এসি থেকে বেরোলে আমরা জানি বেশি ঘাম হয়, অফিস থেকে বেরিয়েছে ওরা, তো তার জন্য হতে পারে বা কিছু হলো। এবার সেন্সেশন হওয়ার পর যখন ওরা ধোঁয়াটা ক্রস করে বেরিয়ে যাচ্ছে, তারপর শুরু হলো একটা অদ্ভুত ঘটনা। দেখছে রাস্তাটা পুরো ইট, মানে একদম অত্যন্ত মানে প্রত্যন্ত গ্রামে যেরকম রাস্তা হয়, মাটির রাস্তা, বেলে মাটির রাস্তা, একটু মাঝে মাঝে ইট উঁচু হয়ে আছে, ঠিক ওরকম টাইপের ইটের একটা মাটির রাস্তা, ইটের রাস্তাও বলা যায় না। বলছে বাবা এরকম কলকাতা শহরে আবার এরকম মাটির রাস্তা এখনও আছে, বা এগুলো এখনও ডেভেলপ হয়নি? তখন দাদা বলছেন আমরা তো সকালবেলা মনে হয় অনেকবার এসেছি, কই এরকম তো খেয়াল করিনি, পিচ পিচ উঠে গেছে নাকি রাস্তায়, এরকম ভাবছে যে এখানে এত ভালো বড় বড় কমপ্লেক্স তৈরি হচ্ছে, এরকম মাটির রাস্তা লোকের এখানে এখানে মানে এরকম নিজেদের মধ্যে আলোচনা করছে। আরও একটু গিয়ে গেছে, দুদিকে তো ঘাস জমি, মাটির রাস্তা, ওদিকে ঝিল পাড় শুরু হয়ে গেছে, প্রচুর বড় ঝিল। ওখান থেকে যখন ওরা পাস করছে, দেখছে চতুর্দিকে খড়ের বাড়ি। খড়ের বাড়ি দেখে ওদের প্রচণ্ড অবাক লেগেছে, খড়ের বাড়ি, এখনো এত খড়ের বাড়ি এখানে আছে, এবং কোনো বাড়িতে লাইট নেই। পূর্ণিমার রাত, না রাস্তায় লাইট আছে না বাড়িগুলোয় লাইট আছে, অন্ধকার অন্ধকার। এবং যেহেতু পূর্ণিমা বলছে একদিন আগে পূর্ণিমা গেছে, তখনও আকাশে চাঁদের জ্যোৎস্না ফিনিক ফুটছে।
বাচ্চাগুলো দেখছে ধুতি পরে কাছা দেওয়া আগেকার দিনের লোকেদের মতো ঘুরে বেড়াচ্ছে। আর একদম যারা ছোট ছোট বাচ্চা, চার বছর পাঁচ বছর, তারা একদম মানে উলঙ্গ বাচ্চা ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, বেশিরভাগ ছেলে বাচ্চা। ছোট ছোট বাচ্চা মেয়ে দেখছে শাড়ি পরে নিজেদের মধ্যে কিতকিত খেলছে একটা ওই উঠোনের দাওয়ায়। ওরা বলছে এখানে কি কোনো সিনেমার শুটিং টুটিং হচ্ছে নাকি? বলছে হ্যাঁ, ওরা বোধহয় সেট সাজিয়েছে, হয় না শুটিং হয়। বলছে এরমভাবে শুটিং হচ্ছে? বলছে হতেই পারে। আর লোকগুলোকে দেখছে মাঝবয়সী বা বৃদ্ধ, সব খালি গায়ে এবং ধুতিগুলো পরনে কাছা দিয়ে ধুতি পরা, ধুতিগুলো বেশ ময়লা। কিছু কিছু লোক আবার গায়ের মধ্যে গামছা ফেলে দাওয়ায় খুঁটিতে বসে আছে আকাশের দিকে তাকিয়ে। এবং প্রত্যেকে ওরা যখন ওখানে পাশ করছে ওদেরকে এমনভাবে দেখছে যেন মঙ্গল গ্রহ থেকে কোনো প্রাণী এসছে। মানে প্যান্ট জামা পরা বাইক নিয়ে এরা কারা? মানে বাবা, শহর কলকাতা এভাবে কে কাকে দেখে? কেন ওরা তো কোনো অদ্ভুত কোনো পোশাক পরে নেই। এমনভাবে দেখছে সে ভিড় হয়ে দাঁড়িয়ে গেলো দুজন, মানে রাস্তার দুপাশে সব বাড়িগুলো থেকে বেরিয়ে আসছে। কিছু কিছু বউ মাথায় ঘোমটা দেওয়া, নিজেদের মধ্যে কানাঘুষো করছে, তারা ওদেরকে দেখছে। মানে ওরা প্রচণ্ড অস্বস্তি ফিল করছে যে কী রে বাবা, এটা শুটিং হচ্ছে তাহলে আমাদের এভাবে দেখছে কেন, হয়তো কিছু বল। তো ওই দাদা বললেন আমার ব্যাপারটা সুবিধার লাগছে না, কারণ মন্ত্র জপ কর, মনে মনে ইষ্ট নাম জপ করা শুরু কর। ওকে কানে কানে বললো, আর চল ইউটার্ন নে, এখান থেকে ব্যাক করি, রাস্তা দিয়ে যাবার দরকার নেই। বলছে কেন? বলছে চল আর কোনো কথা বাড়াস না। তো ও আর কথা বাড়াচ্ছে না, ওরও একটু অদ্ভুত লাগছে, মনে হয় যেন কোথায় এসে পড়েছি, যেন মনে হচ্ছে সুন্দরবনের একদম প্রত্যন্ত কোনো গ্রামে এসে পড়েছি। সেখানেও বোধহয় এখন ওরকম ধুতি পরে কাউকে খুঁজে পাওয়া যাবে না। এরা যেন সেই স্বাধীনতার আগের সময়কার লোক, ওরা এসে হাজির হয়েছে, এরকম টাইপের লাগছে। তো এবার ইউটার্ন নিতে গেলে ওই রকম এত মাটির ছোট রাস্তা, চাকা স্কিড করতে পারে বলে আমি নামছি। ও বাইক থেকে ওই দাদা নামলেন, ও গাড়িটা ঘোরালো এবং ওখানে দাঁড়াতেও যেন কেমন একটা অস্বস্তি, পাটা যেন কাঁপছে বা পায়ে অন্যরকম একটা সেন্সেশন ফিল হচ্ছে যতক্ষণ ও বাইকটা ঘোরাচ্ছে আর কি। তারপর ও বাইকে দাদা বসলেন, এবার ওরা স্ট্রেট চালাচ্ছে। এবার চালাতে চালাতে দেখছে ওরা পেছনে একটু পেছন ঘুরে দেখে বলে সব ওই একভাবে তাকিয়ে আছে, এক ভিড় করে, যেন মনে হচ্ছে আগেকার দিনে ভাল্লুকের নাচ বা বাঁদর নাচ দেখাতে গেলে একটা গ্রুপ যেন ভিড় করে ছেলেমেয়েরা, আমরাও ছোটোবেলায় দেখেছি, ঠিক ওইভাবে দাঁড়িয়ে আছে, ভিড় করে দাঁড়িয়ে আছে ওদেরকে দেখবে বলে। তো মনে মনে নাম জপ করতে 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 ওরা যে ঠিক আবার ওই ধোঁয়াটার কাছাকাছি এলো, বলে আবার ধোঁয়াটা, বলে মনে মনে জপ আরও বাড়িয়ে দে। জপ করতে করতে যখন ওটা ক্রস করলো, আবার ঠিক ওই রকম একটা কারেন্টের ঝটকা খাওয়ার মতন সেন্সেশন ফিল হলো, দুজনেরই ফিল হলো, মানে শরীর যেন কিরম একটা হয়ে উঠলো।
তারপর ওরা যখন বেরিয়ে চলে গেল, ব্যাস ওটা যেই ক্রস করে গেল সেই বড় বড় হাই রাইজ বিল্ডিং, রাস্তায় আলো, ফাঁকা রাস্তা হলেও সেটা সল্টলেকের রাস্তা যেমন আমরা দেখি তেমন, সব কিছু নর্মাল। এবং এরপর যখন পেছন ফিরে দেখছি, দেখো যখন সব পেছনে নর্মাল, সব লাইট আছে, বড় বড় বিল্ডিং আছে, বলে কি রে বাবা আমরা কি দেখলাম, আমরা তো নেশাগ্রস্ত নই, অফিস থেকে বেরিয়েছে দুটো ছেলে, এ কি দেখলাম? তখন সোমনাথ বলছে না না ওটা শুটিংই হচ্ছিল, কোনো সিনেমার শুটিং হচ্ছিল। ওই দাদা বললেন যদি শুটিং হয়, শুটিংয়ের জন্য আমি সেট সাজিয়েছে, কোনো গ্রামের সিনেমা হয়তো বানাচ্ছে বা সিরিয়াল বানাচ্ছে, তাহলে লাইট থাকবে এবং লাইট থাকবে, ক্যামেরা, প্রচুর লোক থাকবে, কাজ করছে, শুটিং যেখানে হয় দেখলে বোঝা যায়, অন্ধকারের মধ্যে কোন শুটিং হতে পারে, তো ক্যামেরায় তো কোনো ছবি উঠবে না। বলে সেটাও একটা কথা, কি জানি হয়তো অন্য টাইপের কোনো রাত্রের সিন ক্রিয়েট করার জন্য করছে। তো পরের দিন এখানে বলে রাখি, ওরা খবর নিয়েছিল ওখানে সকালবেলায় একজনকে পাঠিয়ে, বললো না ওখানে কোনো শুটিং হয়নি ওর মধ্যে। হ্যাঁ মাঝে মাঝে ওইসব জায়গায় একটু ফাঁকা ফাঁকা জায়গা বলে অনেক সিরিয়ালের শুটিং হয়, যে দৌড়াচ্ছে, হাঁটছে, গুন্ডা তাড়া করছে, এই সিনগুলোর শুটিং ওই সব জায়গায় হয়, যেহেতু একটু ফাঁকা ফাঁকা জায়গাটা, এখনও গ্যাঞ্জাম নেই জায়গাগুলোর মধ্যে। কিন্তু সেদিন কিচ্ছু ছিল না যখন ওরা দেখেছে, আর শুটিংয়ে লাইট থাকবেই, ওরম অন্ধকারের মধ্যে কখনো শুটিং হয় না। তো সেই রাত্রে ওরা বেরিয়ে চলে গেল, আবার নারকেল বাগান ক্রস করে, অ্যাক্সিস মল ক্রস করে বলে এই দিক দিয়ে আমরা স্ট্রেট বেরিয়ে চলে যাব। তো ওখানে একটি জায়গা আছে, সেখানে কচুরির দোকান খুব বিখ্যাত, মানে একদম ভেজ, সেখানে পেঁয়াজ অব্দি রাখে না। তো সেই দোকানের দাদার সঙ্গে সোমনাথ অনেক দিনের পরিচিত। সোমনাথকে সোমনাথ কেন বলছি অনেকে বলতে পারো, কারণ ও আমার অনেক পুরনো বন্ধু, পরিচিত। তো সেখানে গেল, বলো শরীরটা কেমন লাগছে, একটুখানি দাঁড়ায় কিছু খাওয়া দাওয়া, ওখানে বসে ওরা খাওয়া দাওয়া করলো। তো সেই দোকানের মালিককে বললো এরম এরম দেখলাম যে শুটিং কি? ওই দাদা বললেন আমি কলকাতায় এখানে সল্টলেকে কত শুটিং দেখি, বলে কোনো শুটিং এরকম অন্ধকারে হবে না। তো তাহলে কি? বলে তাহলে কি এ প্রশ্ন করতে নেই। ওই দোকানের মালিক হয়তো নন বেঙ্গলি ব্রাহ্মণ, উনি বলছেন কিছু জিনিসের প্রশ্ন করতে নেই, তোমরা এমন একটা টাইম লুপে পৌঁছে গেছো, শিক্ষিত লোকেরা তোমরা টাইম লুপ বলি বলো, আমরা যারা ঠাকুরের বইপত্র পড়ে আধ্যাত্মিকতার, ওরা বলে একটা অন্য জগৎ তাদেরও আছে। কারণ যে জায়গাটা দিয়ে তোমরা যাচ্ছিলে ওখানে একটা সময় তো, এখন তো না নতুন এই সেক্টর ফাইভ তো নতুন এসেছে, তার আগে ওগুলো তো জঙ্গল ছিল, শিয়াল বেরোতো, হায়নাও থাকতো, এরকমও শোনা গেছে। পুরোনো আমলের প্রচুর লোক থাকতো, চাষাবাদও কিছু জমি ছিল, তো ওখানে প্রচুর বডি পুঁতে দেওয়া বা এই ধরনের ঘটনা প্রচুর ঘটেছে। এবং অনেক সময় আগেকার দিনের ইংরেজরাও বিপ্লবীরা নাকি লুকিয়ে থাকতো, ওখানকার গ্রামের লোকেরা যদি শেল্টার দিত তাদের ওপর অত্যাচার করা হতো, এরকম অনেক ঘটনা নাকি ওখানে পাওয়া যায়। তাদের যে জগৎটা তারা হারিয়ে ফেলেছে, তাদের যে জীবনটা তারা হারিয়ে ফেলেছে, আগে আগে পুরো পুরো ছোটো ছোটো মাটির বাড়িও দেখতে পেত, পরে সময়ের সাথে সাথে সেগুলো পুরো জঙ্গল হয়ে যায়। তো তারা তাদের ওই একটা হয়তো জগৎ ক্রিয়েট করে কিছু কিছু সময়, এগুলো একটা টাইম ক্ষণ থাকে, এগুলো সব সময় হয় না আর সবার সঙ্গে হয় না। তোমরা কেন দেখেছিলে? তবে ওই অন্ধকার রাস্তায় ওভাবে দুটো ছেলে তোমাদের যাওয়াটা ঠিক হয়নি, অন্যরকম বিপদও হতে পারে। ওই রকম বিপদ না হলেও চুরি ছিনতাই ওই জায়গাটায় প্রচুর হয়, না যাওয়াই ভালো। দামি মোবাইল, ঘড়ি এগুলো টাকা পয়সা তো সঙ্গে থাকে, তো ওগুলো যেও না, নর্মাল রাস্তা যাও, একটু সিগন্যাল পাবে, তবু সেফ, ওই জায়গাটা সেফ না। তো তারপর থেকে ওরা ওই রাস্তায় কখনো আর যায় না। দিনের বেলায় গেছে অনেকবার, কিন্তু একদম নর্মাল। দিনের বেলায় যাওয়ার পর ওরা ফিল করেছে যে সত্যি রাত্রেবেলায় যেন কি একটা জায়গায় পৌঁছে গেছে, এই রাস্তাটা দিয়ে গেছি কি করে হয়। তারপর আর কোনো দিন এই ঘটনা ঘটেনি, রাত্রেবেলা ওই রাস্তা দিয়ে ওরা আর যায়নি। তো এইরকম একটা অদ্ভুত ঘটনা বন্ধুরা, অনেকে হয়তো এক কথায় বলবে ধুর সব বানানো কথা, সেটা বললে তো ল্যাটা চুকেই গেল। কিন্তু যদি আমরা ভাবি যে যিনি পাঠিয়েছেন রিসেন্ট একটা ঘটনা তাদের সঙ্গে ঘটেছে, তবে হ্যাঁ তারা বাড়ি এসে অসুস্থ হওয়া, জ্বর হওয়া বা অন্যরকম কিছু ফিল করা, কিচ্ছু করেনি, এটা বলা খুব দরকার। কিচ্ছু ফিল করেনি, ওরা একদম সুস্থ ছিল, অফিস গেছে, এসছে, সব কিছু ঠিক আছে। তো ব্যাখ্যা করতে গেলে তো ব্যাখ্যা পাওয়া মুশকিল। তো এমন পৃথিবীতে আজও অনেক ঘটনা ঘটে যারকে আমরা এই মিথ্যে কথা বলছে, গ্যাঁজাখুরি গল্প বলে উড়িয়ে দেওয়াটা সোজা, কারণ ব্যাখ্যা দেওয়াটা কঠিন। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো যে ভৌতিক না হয়েও এরকম টাইপের অলৌকিক ঘটনা, এরকম টাইম লুপের এরকম একটা ঘটনা তোমাদের লাইফে হয়েছে কি না, যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু জানিও। চলে যাচ্ছি সরাসরি আজকের দ্বিতীয় ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন তৃষা। তৃষা এর আগেও আমাদের ঘটনা পাঠিয়েছেন, তোমরা শুনেছ। আজকে ওর দ্বিতীয় ঘটনা। লিখছেন, আজ অনেকদিন বাদে আবার লিখছি সহেলি। ডায়মন্ড হারবার থেকে প্রাইমারির দিদিমণি সন্ধ্যা ক্রমশ রাতের হাত ধরেছে। বর্ষায় পথঘাট শুনশান, এক টানা ব্যাঙ ডেকে চলেছে। আমি তো মফস্বলে থাকি, কাছে পিঠে বেশ কয়েকখানি পুকুর আছে, মাঠ আছে, আর আছে মস্ত এক নদী। বর্ষায় নদীর রূপ ভয়ঙ্কর সুন্দর, এক টানা ঝোড়ো বাতাস, মন যেন বৈরাগী হয়ে যায়। যাক, আজ আমি আরও একটি অদ্ভুত অভিজ্ঞতা লিখব, খুব কম লোকই শুনে থাকবে। আমার এক পিস্তুত দাদা আমাদের বাড়িতে বেড়াতে সেই ঘটনাটি বলেছিলেন। তিনি নিজে এই ঘটনার সাক্ষী। অনেকেই ডায়মন্ড হারবার থেকে সাগরে কিংবা সুন্দরবনে বেড়াতে যান।
দাদা তখন সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। ওনাদের কোচিং থেকে সেবার সবারই সুন্দরবন যাবার প্ল্যান। প্রথম ওনাদের মাস্টারমশাই রাজি ছিলেন না, এটা নব্বই দশকের ঘটনা। তারপর সবাই খুব বায়না করাতে স্যার নিমরাজির মতো হলেন, কিন্তু শর্ত দিলেন সবাইকে সব সময় দলের মধ্যে থাকতে হবে। লঞ্চে উঠে রেলিং ধরে ঝোঁকা, জলে হাত পা ডোবানো। এখানে বিদ্যা নদীতে থাকে প্রচুর কুমির। লঞ্চ থেকে কিছু খাবার টুকরো জলে ছোড়া যাবে না, খুব সংযত থাকতে হবে। এবং নির্বিঘ্নে সবাই যাত্রাও করলো, পৌঁছেও গেল। পৌঁছে গিয়ে দেখলো সুন্দর ফরেস্ট বাংলো। যে জায়গাটায় ওরা প্রথমে নামলো সেটার নাম কুলতলি। দারুণ মনোরম পরিবেশ, তার উপর শীতের পরিযায়ী পাখির মেলা। বাংলোর কেয়ারটেকার কাম কুক নিশিকান্তর অসাধারণ রান্নার হাত, নদীর মাছ আর চিংড়ি সহযোগে দারুণ খাওয়া দাওয়া। ঠিক হলো পরের দিন সকালে সবাই জঙ্গল দেখতে যাবে। সন্ধ্যার পর সুন্দরবন সেফ নয়। পরের দিন সকাল সকাল সবাই বেরোলো। এত আরাম আয়েসে ছাত্রছাত্রীদের মন থেকে ভয় উধাও হয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে তাদের সাবধানতাও উধাও। আমার দাদাদের ব্যাচে একটি ছেলে ছিল, যেমন মেধাবী তেমন সুগঠিত শরীর, নিয়মিত ফুটবল খেলত। কথায় বলে যার বাহুবল আছে তার মনোবলও আছে। তার আসল নাম প্রকাশ করছি না, ধরে নিচ্ছি নাম রজত। দুপুরে ফিরে রজত খালি বলতে লাগলো, কি নার্সারির বাচ্চাদের মতো স্যারের হাত ধরে ঘুরছি সবাই, একটু অ্যাডভেঞ্চার হলো না, বাঘের টিকিটিও খুঁজে পাওয়া গেল না। সেই কথা শুনে নিশিকান্ত হাসতে লাগলো, বলল, খোকাবাবুরা দক্ষিণ রায় মানে বাঘ দিনের বেলায় বেরোয় না গো, একটু সন্ধ্যার দিকে বা রেতে অর্থাৎ রাতে নদীর ধারে আসে, তখন নৌকা নিয়ে নদীর ধরে তোমরা জঙ্গলে দেখতে পেলেও দেখতে পারো। কথাটা শুনে সবাই উৎসাহ পেল। কলকাতা থেকে সুদূর সুন্দরবনে এসেছি, বাঘ না দেখে ফিরে যাব? আজ রাতটাই এখানে শেষ রাত। স্যারকে বলতে বলতে তিনি প্রচণ্ড রেগে উঠলেন, না না, বিকেলে নদীতে নৌকা চড়ে কোথাও যাওয়া হবে না, এমনি নদীর ধারে বেরিয়ে এসো, নিশিকে নিয়ে যাও। অগত্যা তাই হলো। কুলতলির পাশেই নদী, তবে এর পাড়ে গভীর জঙ্গল নেই। নৌকা নিয়ে খানিকটা গেলেই গভীর জঙ্গল। এখান থেকে বাংলাদেশ খুব কাছেই, মাত্র আট থেকে দশ কিলোমিটার। ঘুরতে ঘুরতে অন্ধকার হব হব। এমন সবাই সবাইকে চমকে দিয়ে রজত আনন্দে চিৎকার করে উঠল। তারপর চুপি চুপি আমার দাদার হাত টেনে বলল, ওই দেখ অভি, ঘাটে একটা নৌকা বাঁধা, চল না ভাই একবার নৌকা চড়ে আসি। আমার পিস্তুত দাদা ছিল রামভীতু। সে বলল, না ভাই তুই যা।
তাছাড়া ওই নৌকার মাঝি কই? রজত চাপা গলায় বলে উঠল, চুপ কর, মাঝিকে ডাকলে পয়সা নেবে। আমি নৌকা বাইতে পারি, একটুখানি চড়ে তীরে নিয়ে চলে আসবো। যেমন ভাবা তেমন কাজ। রজত একাই নদীতে নৌকা নিয়ে নামলো। একটু দূরেই ছেলেদের দলটা এগিয়ে গেছে। আমার দাদা নদীর ভাঙা ঘাটের কাছে একটা বড় গাছের শিকড়ে বসে অপেক্ষা করতে লাগলো। তখনও খুব অন্ধকার হয়নি। ও দেখলো রজত নৌকায় বসে বেশ দক্ষ হাতে নৌকা জলে ভাসাচ্ছে, বেশ দ্রুত এগিয়ে চলল। এমন সময় নিশিকান্ত হন্তদন্ত হয়ে এলো, কি গো খোকাবাবুরা, পিছিয়ে পড়লে কেনে? সেই লম্বা খোকাবাবু কোথায় গেল? বাধ্য হয়ে নিশিকান্তকে সব কথা বললাম। শুনে তো নিশিকান্তর চোখ কপালে উঠল। এ অঞ্চলে নৌকা কোথায়? কিছু দূর গেলেই তো মোহনা, নদীর জল পাক খেয়ে বঙ্গোপসাগরে ঢুকছে। জোয়ারের সময় ভীষণ টান, ফাঁকা মাঝিও সামাল দিতে পারে না, আর এখানে কোনো ফেরিঘাট নেই। ক্রমশ রাত বাড়ল, রজত ফিরল না। ভয়ে দুঃখে আমার দাদা কাঁদতে লাগলো। সবাই খুঁজতে বের হলো। প্রায় ভোর রাত অবধি খোঁজা চলল। শেষে সকলে ধরেই নিল নৌকাডুবি হয়েছে। তারপরের দিন যাওয়া স্থগিত হলো। দুপুরবেলা তিনটের সময় আবার গতদিনের জায়গায় মাস্টারমশাই, নিশিকান্ত ও আমার দাদা আবার গেলেন, খুঁজে পাওয়া যদি যায়। নদীর তীর শুনশান, কিন্তু ফেরার সময় একটা জিনিস দেখে দাদা চমকে উঠল। নিশিদাদা দেখো, ওই তো সেই ছিপছিপে নৌকাটা, আর সেই নৌকার সামনে লাল চোখ আঁকা। দৃশ্যটা দেখে নিশিকান্ত অসাড় হয়ে গেল। ইষ্টনাম জপ করতে করতে বলল, আমার দাদার হাত ধরে বাংলোয় নিয়ে এলো। দাদা তখন কাঁদছে, বারবার বলছে নৌকা ফিরল, রজত কোথায়? নিশিকান্তের উত্তরে এক অদ্ভুত ঘটনা শোনালো। বলল, খোকাবাবু, শুধু মানুষ মরি ভূত হয় না, কোনো কোনো পশু পাখি মরলেও অশরীরী হয়ে ঘুরে বেড়ায়। সুন্দরবন অঞ্চলে নৌকা ডুবে আকছার ঘটে। কখনো নৌকা সওয়ারি বাঘে বা কুমিরের পেটে যায়, নৌকা বেওয়ারিশ হয়ে মাঝ নদীতে ভেসে বেড়ায়, মোহনায় এসে তলিয়ে যায়। এই নৌকাগুলোর কোনোটায় কোনো দানতে পায়, কোনোটায় তারা আবার জলকবর থেকে উঠে আসে, সাক্ষাৎ মৃত্যুদূতের মতো। ওত পেতে থাকে শিকারের অপেক্ষায়। একটা কাঁচা পান পেলেই তাকে নিয়ে তীর বেগে ছুটে চলে ঘূর্ণিতে, সেই মানুষটি সহ ডুব দেয়। এভাবে তারা নিজেদের খিদা মেটায়। আজ যে নৌকাটা তুমি আমায় দেখালে, ওটে সুলেমান, মানে সুলেমান চাচার নৌকা। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে চাচা ওই নৌকা চড়ে মধু ভাঙতে গেছিল, আর ফেরেনি। কিন্তু কোনো অলক্ষণে সন্ধ্যায় ওটা ভেসে ওঠে নতুন শিকারের খোঁজে। স্থানীয় লোকেরা যদি ওটার দেখা পায়, না দেখার ভান করে এড়িয়ে যায়। সবাই জানে রজত নৌকাডুবিতে মৃত্যু হয়েছে। আসল সত্যটা শুধু আমরা আর সেই দাদা নিশিকান্ত ও মাস্টারমশাই জানতেন।
একদম অন্যরকম ঘটনা। সত্যি এইসব ঘটনা শুনলে মনও খুবই খারাপ হয়ে যায়। এরকমও হতে পারে মানুষের সঙ্গে। একটা মানুষ কত আশা করে যায়, সেখানে যদি এরকম ঘটনা ঘটে, সত্যি কিছু বলার নেই। সরাসরি চলে যাচ্ছি আজকে কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন জবা চক্রবর্তী, কমেন্ট করেছেন রুমা, কমেন্ট করেছেন শ্যামলী পাল, সুব্রত সরি শুভ্র ভট্টাচার্য, কমেন্ট করেছেন শুভ্রা ব্যানার্জি, একই রকমের নাম আপনাদের। কমেন্ট করেছেন জসিমউদ্দিন, আচ্ছা কমেন্ট করেছেন মহুয়া সাহা, এত সুন্দর ঘটনা চোখ ভরে এলো সহেলি। কমেন্ট করেছেন রূপা জানা, কমেন্ট করেছেন স্বপ্না দাস, হ্যালো ফাইট লিখেছেন অসাধারণ একটা ঘটনা মন নাড়িয়ে দিয়ে গেল। horror শপ লিখেছেন ওম শান্তি। কমেন্ট করেছেন অপু সেন, গল্পটা ভালোই, ভূত কথা বলতে পারে এমনটা মানতে পারছি না। এই যে ম্যাম, আমি এখনও বললাম যে এমন অনেক কিছু ঘটনা, যেমন আজকের প্রথম ঘটনাটা, এগুলো কি সত্যি মেনে নেওয়া যায়? আমরা তো প্রতিদিন ওই রাস্তা দিয়ে কত আসছি। সেক্টর ফাইভ তো অনেক মানুষের আজকে কর্মসংস্থানের জায়গা, সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে এরপর আর কি বলা যায়। তুলসী সরকার, সুমন সমাদ্দার, অলোক ঘোষ কমেন্ট করেছেন, গুঞ্জন ব্যানার্জি কমেন্ট করেছেন, বৃন্দা বোস কমেন্ট করেছে, বৃষ্টি কুকিং ভ্লগস, অসম্ভব ভালো ঘটনা যেন মনে হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছি, thank you so much madam. Kartik Karmakar, অনেক দিন গল্প শুনছি, আজকেরটা খুব অদ্ভুত লাগলো। অনিন্দিতা চক্রবর্তী, খুব সুন্দর, একবারে অন্যরকম। Kakuli three eight seven two লিখেছেন চোখে জল এসে গেল। মৌসুমি মিদ্যে কমেন্ট করেছেন মধুমিতা সেনগুপ্ত, রেখা চন্দ্র, সোহানা পারভিন, সব ইভেন্ট খুবই ভালো হয়, thank you ma'am. টুবিস সানা লিখেছেন অদ্ভুত অসাধারণ মনে রাখার মতো, thank you so much. Anupam Karti comment করেছেন Sourav Bor, Arjun Mukherjee, damn this incident brought tears in my eyes, unbelievably sad, thank you so much. Sumita Nandi, Sukanta Das, Arpita Pal, Dipti Maiti, অসম্ভব সুন্দর সত্য ঘটনা, না মনে হচ্ছে কোনো লেখকের লেখনির অপূর্বতা, বিশ্বাস হচ্ছে না আমাদের পৃথিবীতে এমন ঘটনা ঘটে। সহেলি তোমার ধরন খুব সুন্দর, বলা তোমার বলা সব ঘটনা শুনেছি, ভালো থেকো, সুন্দর গল্প আর উপহার দাও, thank you. Rajesh two zero one nine W লিখেছেন দিদি আমার নামটা নিও প্লিজ, অবশ্যই এই যে নিলাম। সংঘমিত্রা রয়, সহেলি একদিন পরে আরেকটা ভালো গল্প শুনলাম, আচ্ছা অনেক দিন পরে একটা ভালো গল্প শুনলাম, thank you so much. Biswanath Mukhopadhyay লিখেছেন excellent story, thank you so much. আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই সঙ্গে থাকুন।